এই যে পুঁটি মাছগুলো অনেকক্ষণ ধরে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, একটু কড়া করে ভাজতে হবে। তেলটাও একটু ভালো গরম হতে হবে, আর একটু উল্টানো যাবে না, একটু ভালোভাবে এক পিঠ হয়ে গেলে তারপরে উল্টাতে হবে। এই যে হতে থাক এখন। এই যে পুঁটি মাছগুলো একটু কড়া করেই ভাজতে হবে, তার জন্য এক পিঠ ভালো করে হতে দিই তবে উল্টাতে হবে। আর একদম গরম তেলে দিতে হবে, আর খানিকক্ষণ নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে তেলে দিলে তাহলেই কড়া ভাজা হবে। কড়াই ভাজতে হবে মাছের, পুঁটি মাছের টক করতে গেলে পুঁটি মাছটা কড়া ভাজা কিন্তু খুব জরুরি। এই যে দেখো পুঁটি মাছগুলো এরপরে তুলে নেব।
দেখো তেঁতুল ভিজিয়ে রেখেছি পুঁটি মাছের টক করার জন্য। তেঁতুলের কাত বের করব।
মাছ ভাজার তেলটা আর তেল দিলাম না, সর্ষে আর শুকনো লঙ্কা তেজপাতা। তেঁতুলের কাতটা দিয়ে দিলাম, খুব সামান্য হলুদ দিলাম, দেব নুন আর চিনি। নুন দিলাম, ফুটে উঠলে একটু কমে যায়, তারপর লাস্টে চিনি দিয়ে দেবো, বাস। এই যে চিনি একটু মোটামুটি দিতে হবে, যেহেতু তেঁতুলটা এটা ফুটে উঠে মিশে গেলেই ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দেবো, বাস। আর একবার ফুটিয়ে নামিয়ে নিলেই হবে। এই যে একদম কড়া করে রাখা মাছ ভাজা আর কি, কড়া ভাজাটা কিন্তু খুব জরুরি, আবারও বলছি। আসলে যারা রান্না করে অভ্যস্ত তারা তো জানেই, আমার থেকে ছোট যারা নতুন রান্না শিখছে তাদের যদি ভিডিওটা চোখে পড়ে তাদের জন্য, নইলে অনেকে আমার থেকে অনেক ভালো রান্না জানে, তাই না? এটা বেশিক্ষণ ফোটাবো না, একটুক্ষণ ফুটিয়েই বন্ধ করে দেবো। এ দেখো এটা হয়েই গেছে, এবার বন্ধ করে দিচ্ছি।
আর ফাইনালি দেখো পুঁটি মাছের টকটা আর কি বন্ধ করে রেখে দিয়েছি, একদম রেডি হয়ে গেছে। খুব লোভনীয় হয়েছে, টেস্টও ভালো হয়েছে।